আমার রসুলকে যে ভালোবাসলে জান্নাত ওয়াজিব, সেটার প্রমাণ দেখবেন, তাহলে এই ঘটনাটা শুনে যাবেন। আমার প্রিয় নবীজির একজন দাস ছিল, তিনি ছিলেন ইহুদি। আমার রসুল যেখানে যাইতো, আমার রসুলের সঙ্গে সঙ্গে সেই দাস চলে যেত। আমার রসুল যদি মসজিদের মধ্যে ঢুকতো, ওই ইহুদি আমার রসুলের জুতা মোবারক নিয়ে বুকের মধ্যে লাগিয়ে রাখতো। কিন্তু আমার রসুলের অনেক বছর তিনি আমার রসুলের সেবা করেছেন। হঠাৎ সেই ইহুদি আমার রসুল দেখতে পায় না, সেই ইহুদি কোথায় চলে গেছে। তখন সাহাবা একরামকে জিজ্ঞেস করলে, সাহাবা, আমার দাসটা কোথায়, ওই ইহুদি কোথায়? তখন আমার রসুলকে সাহাবা একরাম বলে, ইয়া রসুলাল্লাহ, তার তো মনে, আমরা শুনেছি তার অনেক অসুস্থ, তিনি বাড়িতে আছে। তখন আমার রসুল নামাজ শেষ করে তার বাড়িতে গেল। তখন তার বাড়িতে গিয়ে আমার রসুল তার মাথার উপর এরকম হাত রাখলো, হঠাৎ হাতটা সরিয়ে ফেললো। তখন সাহাবা একরাম জিজ্ঞেস করে, ইয়া রসুলাল্লাহ, হাত দিলেন আবার হাত নিয়ে নিলেন, ব্যাপার কি? তখন আমার রসুল বলে, এ সাহাবা একরাম শুনো, আমি যখন কপালের মধ্যে হাত দিয়েছি তখন আমি বুঝতে পেরেছি ওই ইহুদির সামনে আজরাইল এসে বসে আছে। সুবহানাল্লাহ। আমার রসুল তাড়াতাড়ি তাকে পড়িয়ে দিল। আপনারাও জবানে জবানে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার শেষ গন্তব্যে মুখে উচ্চারিত হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্য তো জান্নাত ওয়াজিব, তিনি নিষ্পাপ। সুবহানাল্লাহ।